हज़रत अली ने दीन के लिए खून बहाया, व तुइज़्ज़ु मन तशा व तुज़िल्लु मन तशा। हज़रत बिलाल ने दीन के लिए अज़ान हकाया, हज़रत बिलाल ने दीन के लिए अज़ान हकाया। हुजूर ने दीन को मुंतशिर कर दिया, हुजूर ने दीन को मुंतशिर कर दिया। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना व अला आलि सय्यिदिना। মহাবদের সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি। তোমার ইশারাতে সূর্য ওঠে, তোমার ইশারাতে চন্দ্র ওঠে। বলুন সুবহানাল্লাহ। সব আল্লাহর ইচ্ছায়। কার ইচ্ছায়? জোরে বলে। আল্লাহকে ভালোবাসে। বড় বড় ওলি আল্লাহরা, তারা ওলি হয়েছে, আল্লাহর ফানা হয়ে গেছে, আল্লাহর বাকা হয়ে গেছে। জোরে বলুন। যাকে আমরা বলি ফানা ফিল্লাহ বাকা বিল্লাহর মাকাম, মাকামে বাকা মাকামে ফানা। জোরে বলা যাবে? তোমার ইশারাতে সূর্য ওঠে, তোমার ইশারাতে চন্দ্র ওঠে, তুমি মোদের আল্লাহ মহান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার ইশারাতে মেঘ জমে, ওই মেঘ হইতে বৃষ্টি ঝরে। বলা যাবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ বলার জন্য কুঞ্জুসি করা যাবে? বোখালতি করা যাবে? হ্যাঁ, সুবহানাল্লাহ বলতে হবে, বোখালতি করবে? আল্লাহ তসবিহ পড়ছে, ওখানেও বোখালতি, ওখানেও কুঞ্জুসি। হ্যাঁ, আমি বলতে বলি আর না বলি, বলতে হবে, কথা ঠিক না বলি? ওটাই তো আমাদের সব। আর কিছু আছে? কেউ বাঁচাতে পারবে? পজিশন বোঝেন না সারা পৃথিবীর, ভারতবর্ষ বাংলা সারা পৃথিবীর পরিস্থিতি পজিশন আপনারা বোঝেন না? এখন তো সবাই খবর রাখেন আল্লাহ করে, হাতে হাতে মোবাইল ফোন তো আপনার হাতে, খবর তো আপনার হাতের মধ্যে, কথা ঠিক না বলেন? জোরে বলেন। তাহলে আল্লাহ ছাড়া লাইন আছে। বেশি করে জিকির করো, ওয়াজ তো আল্লাহ করে অনেক শুনেছি। নামাজ পড়ো, রোজা রাখো, টুপি পরো, কোরআন শরীফ তেলাওয়াত করো। প্রত্যেক দিন কোরআন পড়তে হবে, প্রত্যেক দিন এক পৃষ্ঠা করে অন্তত পড়বে। ক পৃষ্ঠা? হ্যাঁ, আমি এক পাড়া দু পাড়া বলছি না, এক পৃষ্ঠা। সাধারণ মানুষ, সাধারণ মা বোনেরা, আরে এরা কি জলসা শুনবি তো চেঁচামেচি করছে, কি হবে এদেরকে কি কোরআনের কথা শোনাবো, বুঝলেন? আল্লাহ হেফাজত করেন, আল্লাহ হেফাজত। এ মা বোনেরা, এ চেঁচামেচি করছে কেন বাবা? হাট বসে ফেললে নাকি? হ্যাঁ, বেগুনের বাজার বসেছে নাকি রে? এই বেগুনের বাজার বসেছে নাকি? পটল আলুর বাজার বাজার বসেছে? এ মা বোনেরা, চেঁচামেচি করোনি বাবা। হ্যাঁ হ্যাঁ, কি সব আর কি বলবো আল্লাহ। তা ভাই শোনেন, আমাল ইবাদত ছাড়া কোনো লাইন আছে? জওয়ান কারে রক্ত টকবক করে ফোটে না ফোটে না? মোটর সাইকেলের একবার সামনের চাকা তুলছে, আবার পেছনের চাকা তুলছে, বুঝতে পারছি না? আমার মুসলমান ছেলেরা, ও পিক আপ, বাপরে বাপ, হাই পিক আপে।